පටන්ගෙන මුළු රටටම ඒ සඳහා.
বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে বাংলাদেশ ব্যাংক গত বছরের আগস্ট ও সেপ্টেম্বরে সংকটগ্রস্ত দেশ শ্রীলঙ্কাকে বিশ কোটি ডলার ঋণ দিয়েছে। এর বিপরীতে শ্রীলঙ্কা সমপরিমাণ রুপি রেখেছে বাংলাদেশ ব্যাংকে। দিনে দিনে ডলারের বিপরীতে রুপি যত মান হারাচ্ছে, শ্রীলঙ্কা ততই রুপির পরিমাণ বাড়াচ্ছে। এটাই এই ঋণের অন্যতম শর্ত। সংকটে পড়লেও শ্রীলঙ্কা এখনও প্রতি সপ্তাহে এই প্রতিশ্রুতি রক্ষা করে চলেছে। শেষ পর্যন্ত আদায় না হলে শ্রীলঙ্কার রুপি ব্যবহার করতে পারবে বাংলাদেশ, এমনটাই আছে ঋণের শর্তে। ফলে রিজার্ভের এই ঋণ বেহাত হওয়ার আশঙ্কা আপাতত নেই বললেই জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা।
බොම්බෝල ප්‍රවෘත්ති ආයු නිමාන සන්තෝෂමාන දිනය වර්ෂ වාර්ෂික.
বাংলাদেশ ব্যাংক যখন ঋণ দেয় তখন প্রতি ডলারের বিপরীতে একশো নিরানব্বই শ্রীলঙ্কান রুপি পাওয়া যেত। এখন এক ডলার কিনতে লাগছে তিনশো চুয়ান্ন রুপি। শ্রীলঙ্কা এই হিসেবে প্রতি সপ্তাহের শেষ কার্যদিবসে বিশ কোটি ডলারের বিপরীতে সমপরিমাণ রুপি রাখছে। মুজিব চিরন্তন অনুষ্ঠানে যোগ দিতে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী Mahinda Rajapaksa গত বছরের উনিশ মার্চ ঢাকায় আসেন।
The Eternal Mujib Memento highlights the historic four-finger gesture of the memento also features nine pigeons to symbolize the family members of Bangabandhu.
ওই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার কার্যালয়ে আনুষ্ঠানিক বৈঠক করেন মাহিন্দা Rajapaksa. সে বৈঠকের পরিপ্রেক্ষিতে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডব্লিউ ডি লক্ষণ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে ডলার চেয়ে চিঠি দেন। এর পরিপ্রেক্ষিতে রিজার্ভ থেকে গত বছরের উনিশ আগস্ট পাঁচ কোটি ডলার, ত্রিশ আগস্ট দশ কোটি ডলার ও একুশ সেপ্টেম্বর পাঁচ কোটি ডলার ঋণ দেওয়া হয় শ্রীলঙ্কাকে। দেশটি ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ায় পরিশোধের মেয়াদ এক বছর বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। দুই কোটি বিশ লাখ মানুষের দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় বৈদেশিক মুদ্রার ভয়াবহ সংকট দেখা দিয়েছে। ফলে আমদানির মূল্য পরিশোধ করতে পারছে না তারা। এতে মূল্যস্ফীতি বেড়েই চলছে। বিদ্যুৎ থাকছে না সেখানে। খাদ্য, জ্বালানি ও ওষুধের তীব্র সংকটের প্রতিবাদে দেশজুড়ে সরকার বিরোধী ক্ষোভ চলছে। বিক্ষোভ দমনে দেশটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। শুরু হয়েছিল করোনা ভাইরাসের কারণে শ্রীলঙ্কার পর্যটন খাত লণ্ডভণ্ড হয়ে যাওয়ার পর, এখন যা অন্যান্য খাতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, ডলারের সঙ্গে শ্রীলঙ্কান রুপি অদল বদল বা সোয়াপ করে এই অর্থ দেওয়া হয়েছে। এর বিপরীতে আড়াই শতাংশ হারে সুদও পাবে বাংলাদেশ। এখন সংকট তীব্র হওয়ায় আসল পাওয়া নিয়েও চিন্তা শুরু হয়েছে।